আসসালামু আলাইকুম। আপনারা যারা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেন কিংবা শিক্ষকতা পেশাকে ভালোবাসেন তাদের জন্য শিক্ষক নিবন্ধন একটি ভালো সুযোগ। শিক্ষক নিবন্ধনের আরও একটি ভালো বিষয় হচ্ছে, অন্যান্য সরকারি চাকরি যেখানে তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যায়, সেখানে শিক্ষক নিবন্ধনে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যায়। ফলে আপনারা যারা উনিশতম নিবন্ধনের প্রস্তুতি নিতে চান কিংবা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা কথা বলবো উনিশতম নিবন্ধনের জন্য আপনি কিভাবে প্রস্তুতি নেবেন এবং সেই সাথে কী কী বিষয় আপনাকে পড়তে হবে সে বিষয়টি নিয়েও আমরা বিস্তারিত কথা বলার চেষ্টা করব। প্রথমেই নিবন্ধন সম্পর্কে যে বিষয়টি বলতে হবে সেটি হচ্ছে, আপনারা জানেন যে নিবন্ধন তিনটি ভাগে হয়ে থাকে, একটি হচ্ছে স্কুল পর্যায়ে, আরেকটি হচ্ছে স্কুল পর্যায়ে টু এবং আরেকটি হচ্ছে কলেজ পর্যায়ে। এমপিওভুক্ত হাই স্কুল, মাদ্রাসা এবং এমপিওভুক্ত যেসব কলেজ রয়েছে সেসব প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের জন্য এই নিবন্ধন পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে থাকে। নিবন্ধন পরীক্ষার তিনটি ভাগ আছে। প্রথমত একশো মার্কের একটি প্রিলিমিনারি হয়ে থাকে, তারপর সাবজেক্ট ভিত্তিক আপনি যেই সাবজেক্টে অনার্স পাস করেছেন তার উপর রিটেন হয়ে থাকে এবং সর্বশেষ ভাইবা হয়ে থাকে। তো আমি আজকে আপনাদেরকে প্রথমেই দেখাবো যে আপনারা নিবন্ধন পরীক্ষায় মোট একশো মার্কের হচ্ছে আপনাদের প্রশ্ন থাকে, অর্থাৎ একশোটি প্রশ্ন থাকবে আপনাদের জন্য। একশোটি প্রশ্ন, সময় থাকবে হচ্ছে এক ঘন্টা, এক ঘন্টা। ফলে এক ঘন্টায় কিন্তু নিবন্ধনে আপনাকে অবশ্যই একশোটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখন প্রতিটা প্রশ্নের জন্য প্রতিটা প্রশ্নের জন্য হচ্ছে এক মার্কস, ফলে একশোটি প্রশ্নের জন্য একশো মার্কস কিন্তু মোট থাকবে। এখন এই একশো মার্কসের মধ্যে ভুল উত্তরের জন্য আবার কিন্তু পয়েন্ট টু ফাইভ করে কাটা যাবে, পয়েন্ট টু ফাইভ করে কিন্তু মাইনাস হবে আপনি যদি একটি ভুল উত্তর দেন তাহলে। সুতরাং অবশ্যই আপনাকে অ্যান্সার করার সময় এই সাবধান কিন্তু থাকতে হবে। এখন আমি আসি যে এই যে একশো মার্কের প্রিলিমিনারি পরীক্ষা হয় সেটা কোনখান থেকে হয়, অর্থাৎ কোন সাবজেক্ট থেকে সেই প্রশ্নগুলো আসে এবং প্রতিটা সাবজেক্ট থেকে কতটি করে প্রশ্ন হয় সে বিষয়টি আমি এখন আলোচনা করব। তো চলুন আমরা দেখে নিই কোন সাবজেক্ট থেকে কতটি করে প্রশ্ন আসবে। প্রথমেই আমি বাংলা বিষয় নিয়ে বলবো। বাংলা থেকে ব্যাকরণের শুধু প্রশ্ন হয়ে থাকে সাধারণত নিবন্ধনে, অর্থাৎ বাংলা ব্যাকরণ থেকে মোট পঁচিশটি প্রশ্ন থাকবে। এরপরে ইংলিশ গ্রামার, ইংলিশ গ্রামার থেকে আপনাদের জন্য নিবন্ধনে কিন্তু প্রশ্ন থাকবে পঁচিশটি।
হ্যাঁ, এরপরে গণিত, গণিতের মোট প্রশ্ন থাকবে পঁচিশটি, তাহলে মোট হলো এ পর্যন্ত পঁচাত্তরটি প্রশ্ন। এরপর সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের মোট প্রশ্ন থাকবে পঁচিশটি, সাধারণ জ্ঞান মোট প্রশ্ন হচ্ছে পঁচিশটি। এইভাবে চারটি বিষয়ের মোট একশোটি প্রশ্ন থাকবে। এখানে একটি কথা আপনাদের জন্য বলা জরুরি, সেটি হচ্ছে যে সাধারণ জ্ঞানের এই পঁচিশটি প্রশ্নের মধ্যে বাংলাদেশ, আন্তর্জাতিক বিষয়াবলী, সাম্প্রতিক এবং বিজ্ঞানের কিছু প্রশ্ন কিন্তু থাকে, সেই সাথে কম্পিউটার ও তথ্য প্রযুক্তির দু একটা প্রশ্নও থাকে। ফলে সাধারণ জ্ঞানের এই পার্টটাতে বেশ কিছু পড়াশোনা রয়েছে, যদিও সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো নর্মালি সহজই হয়ে থাকে। তাহলে মোট বাংলা থেকে পঁচিশটি, বাংলা ব্যাকরণ থেকে, সাহিত্য কিন্তু না, শুধু ব্যাকরণ, ইংলিশ গ্রামার, ইংরেজি সাহিত্য বাদ, বাংলা ব্যাকরণ, ইংলিশ গ্রামার পঞ্চাশটি, গণিত পঁচিশটি এবং সাধারণ জ্ঞানের বাংলাদেশ, আন্তর্জাতিক ও বিজ্ঞান কম্পিউটার থেকে মোট পঁচিশটি প্রশ্ন হয়ে থাকে। ফলে আমরা বুঝলাম যে মোট প্রশ্ন হচ্ছে একশোটি। এখন এই একশোটি প্রশ্নের মধ্যে কত পেলে আপনি নিবন্ধন প্রিলিমিনারিতে পাশ করতে পারবেন? অনেকেই এ বিষয়ে একটু কনফিউশনে পড়ে যান বিভিন্ন মতভেদ থাকার কারণে যে আসলে নিবন্ধন প্রিলিতে কততে পাশ পাওয়া যায়। আমি আপনাদেরকে নিশ্চিত করছি যে আপনি যদি নিবন্ধন প্রিলিমিনারিতে একশো মার্কের মধ্যে চল্লিশ নাম্বার পান, তাহলে কিন্তু আপনি অবশ্যই নিবন্ধন প্রিলিমিনারিতে উত্তীর্ণ হবেন এবং লিখিততে বসার সুযোগ পাবেন। ফলে একশো নম্বরের মধ্যে চল্লিশ পেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। এইখানে একটা বিষয় আপনাদেরকে আমি বলে রাখি যে আপনারা অনেকেই আছেন যারা গণিত কিংবা ইংরেজিতে বিশেষভাবে দুর্বল, তারা অনেকেই ভয় পান একটা চাকরির জন্য। একটা চাকরি তাদের কাছে অনেক কঠিন হয়ে যায় অনেক সময় গণিতের দুর্বলতার কারণে। তাদের জন্য নিবন্ধন একটি ভালো সুযোগ বলে আমি মনে করি। কেননা আপনি যদি একশোর মধ্যে আপনার দরকার কত, চল্লিশ। এখন একটু আগেই যে আমি আপনাদেরকে দেখালাম প্রতিটা সাবজেক্টে কীভাবে পঁচিশ করে নম্বর, আপনি সেইখান থেকে যদি গণিতের পঁচিশ বাদ দিয়ে দেন তাহলে কি হয় দেখুন, গণিতের পঁচিশ বাদ দিয়ে দিলেও কিন্তু আপনার জন্য আরও পঁচাত্তর নম্বর থাকে গণিত বাদেই। ফলে আপনি যদি গণিতের একটা প্রশ্নও আনসার করতে না পারেন, তারপরও কিন্তু এই পঁচাত্তরের মধ্যে আপনার পক্ষে অবশ্যই চল্লিশ পাওয়া সম্ভব। আপনি বলেন সম্ভব কিনা? পঁচাত্তরের মধ্যে অবশ্যই ইজিলি চল্লিশ পাওয়া সম্ভব। ফলে যারা গণিতে অনেক বেশি দুর্বল তারা একদমই টেনশন করবেন না। আপনি যদি গণিত দুই চার পাঁচটা পারেন খুবই ভালো, কিন্তু যদি নাও পারেন তাতেও আপনার কিন্তু নিবন্ধনের প্রিলিমিনারি পাশ করা আটকে থাকবে না। কারণ নিবন্ধন প্রিলিমিনারিতে কোথাও বলে দেওয়া নাই যে আপনাকে সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা পাশ করতে হবে। আপনি টোটালি একশো মার্কের মধ্যে যে কোনোভাবে চল্লিশ পেলেই আপনি নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করে যাবেন। ফলে আপনি যদি গণিতে দুর্বল হন, গণিতের পঁচিশ আমি পুরোপুরি বাদ দিয়ে দিলাম আপনার জন্য, তাতেও কিন্তু আপনি বাকি পঁচাত্তরের মধ্যে চল্লিশ পেলে প্রিলিমিনারি উত্তরে যাবেন। আবার যারা ইংরেজিতে একটু বেশি দুর্বল, ইংরেজি দেখতেই যাদের একটু ভয় লাগে ইংরেজি পড়তে গেলে, তারা যদি ইংরেজির পঁচিশ মার্ক পুরোপুরি বাদ দিয়ে দেন, তাতেও কিন্তু আপনি বাকি পঁচাত্তরের মধ্যে চল্লিশ মার্ক পেতে পারেন। এখন এরকম কেউ থাকতে পারেন যে গণিত এবং ইংরেজি দুইটাই দুর্বল, সে কি করবেন? আপনি দেখেন, আপনি যদি দুইটাতেই দুর্বল হন তাহলে আপনার গণিত ইংরেজি দুইটা তো একেবারে বাদ দিয়ে দেওয়া একটু মুশকিল, তাতে যদিও পঞ্চাশ মার্ক থাকে তার মধ্যেও চল্লিশ পাওয়া সম্ভব, একদম যে অসম্ভব তা না। তবে নিশ্চয়ই গণিত এবং ইংরেজিতে এমন প্রশ্ন আসবে না যে ওই পঞ্চাশটা প্রশ্নের মধ্যে আপনি পাঁচ দশ কিংবা পনেরোটা প্রশ্ন আপনি পারবেন না, এরকম প্রশ্ন নিশ্চয়ই হবে না। ফলে তখন আপনি কি করবেন, আপনি যদি গণিত এবং ইংরেজিতে বিশেষভাবে দুর্বল হন তখন আপনার জন্য উপায় হচ্ছে আপনি গণিতের যে সহজ চ্যাপ্টারগুলো আছে এবং ইংরেজির যে সহজ বিষয়গুলো আছে, যে বিষয়গুলো আপনি পড়লে সহজেই পাঁচ দশ কিংবা পনেরো মার্ক এই দুইটা সাবজেক্ট থেকে তুলতে পারবেন, সেই বিষয়গুলো আপনি সবার আগে পড়বেন। এবং সেই বিষয়গুলো পড়লে যেটি হবে যে আপনি বাংলা ব্যাকরণ এবং সাধারণ জ্ঞানের এই পঞ্চাশ মার্কের মধ্যে আপনি কিন্তু যথাসম্ভব বেশি অর্থাৎ ত্রিশ পঁয়ত্রিশ তোলার চেষ্টা করবেন, ত্রিশ পঁয়ত্রিশ তোলার চেষ্টা করবেন। এবং গণিত এবং ইংরেজি যে বিষয় দুটো আপনার জন্য খুবই কঠিন কিংবা জটিল, সেই দুইটা সাবজেক্ট থেকে আপনি বাকি যে আপনার দশ কিংবা পাঁচ মার্ক লাগবে, আমি ধরে নিচ্ছি আপনি সেই পঞ্চাশ থেকে গণিত এবং ইংরেজি, এটা গণিত ইংরেজি প্লাস ম্যাথ, আর এটা হচ্ছে জিকে প্লাস হচ্ছে বাংলা। ফলে এইখান থেকে আপনি যদি দশ নাম্বার তুলতে পারেন আর এইখান থেকে আপনি ত্রিশ পঁয়ত্রিশ তুলতে পারেন, তাহলে কিন্তু আপনি আরামসে শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবেন। ফলে যারা ইংরেজি এবং গণিতে দুর্বল, আমি আশা করি যে আজকের পর থেকে তারা আর একদমই এ নিয়ে টেনশন করবেন না। আর আপনাদের যে লিখিত পরীক্ষাটা হয় সেই পরীক্ষাটা কিন্তু আপনাদের অনার্সের সাবজেক্ট অনুযায়ী হবে। ফলে আপনারা সেই বিষয়টা যেহেতু অনার্সে আপনাদের পড়া আছে, ফলে আপনারা লিখিত পরীক্ষাটাও কিন্তু আপনাদের জন্য ভালো করা যথেষ্ট সহজ। এবং লিখিত পরীক্ষার যে প্রশ্ন প্যাটার্ন বা যেভাবে প্রশ্ন হয় সেটা কিন্তু খুব বেশি কঠিন না। আপনার অনার্স লাইফের যেই অনার্সে পড়া যে সাবজেক্টটি আপনি অনার্স করেছেন সেই সাবজেক্টের যে বেসিক কনসেপ্টগুলো আছে সেগুলো থেকেই কিন্তু বেশিরভাগ প্রশ্ন হয়ে থাকে। এবার আমি আসব আপনাদের সাবজেক্ট ওয়াইজ আলোচনা। আপনি বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের প্রতিটা সাবজেক্ট থেকে আপনি আসলে কি কি পড়বেন সে বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে একটু আলোচনা করব। তো প্রথমেই আমি বাংলা ব্যাকরণ, বাংলা ব্যাকরণের যে পঁচিশ মার্কের প্রশ্ন হয় সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। বাংলা ব্যাকরণে পঁচিশ বাংলা ব্যাকরণের কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ দেখেন সেটা নিয়ে আমি আপনাদের একটু কথা বলবো। আপনারা যারা নিবন্ধনের জন্য সিরিয়াসলি প্রিপারেশন নিতে চান তারা চাইলে কোনো একটা খাতায় এই টপিকগুলো নোট করে রাখতে পারেন, যাতে আপনি পরবর্তী সময় দেখে সেভাবে প্রস্তুতি নিতে পারেন। প্রথমেই বাংলা ব্যাকরণের যে বিষয়টি আমি বলবো সেটি হচ্ছে বাংলা ব্যাকরণে কিন্তু দুইটা পার্ট আছে। একটা হচ্ছে মুখস্থ পার্ট, যেমন বিপরীত শব্দ, সমার্থক শব্দ, বাগধারা, এই বিষয়গুলো। আর একটা আছে কিছু রুলসের বিষয় আছে, কারক কিংবা সমাস, এই বিষয়গুলো একটু রুলসের বিষয়। তো আপনারা প্রথমেই আমি মুখস্থ পার্টগুলোর কথা লিখতেছি, যেমন নিবন্ধনের জন্য আপনি অবশ্যই পড়বেন হচ্ছে সমার্থক শব্দ, এরপর আপনি পড়বেন হচ্ছে বিপরীতার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ। তিন নম্বর আপনি পড়বেন হচ্ছে বাগধারা, খুবই গুরুত্বপূর্ণ নিবন্ধনের জন্য। চার নম্বর আপনি পড়বেন হচ্ছে বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ। বাক্য সংকোচনের কিন্তু আরেকটা নাম হচ্ছে এক কথায় প্রকাশ। এই এগুলো মুখস্থ করবেন। এর পাশাপাশি আপনারা পড়বেন লিঙ্গ, এরপরে ছয় আপনারা পড়বেন প্রকৃতি প্রত্যয়, প্রকৃতি প্রত্যয়। সাথে আপনারা অবশ্যই পড়বেন হচ্ছে সন্ধি। আট নম্বরে আমি আপনাদের জন্য বলবো সমাস, নয় হচ্ছে কারক। এছাড়াও আপনারা পড়তে পারেন বাক্য ও বানান শুদ্ধি। এই বানান শুদ্ধি থেকেও কিন্তু বেশ কিছু প্রশ্ন বিভিন্ন সময় এসে থাকে। এই টপিকগুলো এবং এর পাশাপাশি আপনারা একদম ব্যাকরণের বেসিক, অর্থাৎ ব্যাকরণ কাকে বলে, ব্যাকরণ অর্থ কী, ব্যাকরণের বেসিক, এই বিষয়গুলো, বর্ণ, স্বরব, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, ঘোষ, অঘোষ, হ্যাঁ, কিংবা অল্পপ্রাণ, মহাপ্রাণ, যেই বেসিক নলেজগুলো রয়েছে ব্যাকরণের, সেই বিষয়গুলোও কিন্তু বাংলা ব্যাকরণের জন্য গুরুত্বপূর্ণ। এই টপিকগুলো যদি আপনি মোটামুটি ভালো করে পড়েন তাহলে আমার মনে হয় যে আপনার নিবন্ধনে প্রিলিমিনারিতে আপনি বাংলা ব্যাকরণে অত্যন্ত ভালো একটা পরীক্ষা দিয়ে আসতে পারবেন। এর পাশাপাশি আপনারা আরেকটা বিষয় আমি আপনাদের জন্য বলবো, সেটি হচ্ছে বারো নম্বরে অনুবাদ। অনুবাদ বাংলা টু ইংলিশ এবং ইংলিশ টু বাংলা ট্রান্সলেশন কিন্তু নিবন্ধন পরীক্ষা এসে থাকে, আপনারা সেটিও ভালো করে পড়ার চেষ্টা করবেন। তো বাংলা ব্যাকরণের বিষয়টি গেল। এবার আসবো আমি ইংলিশ গ্রামারে। ইংলিশ গ্রামারের যে পঁচিশ মার্কের প্রশ্ন হয়, সেইখানে যে বিষয়গুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে ইংলিশ গ্রামার। ইংলিশ গ্রামারের মধ্যে প্রথমেই আপনারা পড়বেন হচ্ছে parts of speech, parts of speech. এরপরে আপনারা অবশ্যই দেখবেন ফ্রেজ, ফ্রেজ খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখবেন right form of verbs, right forms of verb. এছাড়া আপনারা দেখবেন কারেকশান, আপনারা দেখবেন হচ্ছে আর্টিকেল, একটু দেখে যাবেন আর্টিকেল। এর বাইরে আপনারা আরও যে বিষয়গুলো দেখবেন সেগুলো হচ্ছে ট্রান্সফরমেশন। ট্রান্সফরমেশন কিন্তু নিবন্ধন পরীক্ষায় প্রায় এসে থাকে, ফলে এটিও আপনারা অবশ্যই ভালো করে দেখে যাবেন। এরপরে আপনাদের জন্য আমি যে বিষয়টি বলবো সেটি হচ্ছে আপনারা স্পেলিং দেখে যাবেন। ইংরেজিতে যে স্পেলিং আছে সেই স্পেলিংটা ভালো করে অবশ্যই পড়ে যাবেন। এর পাশাপাশি প্রিপোজিশন দেখে যাবেন, প্রিপোজিশন, সেই সাথে অবশ্যই আপনারা হচ্ছে সিনোনিম এবং অ্যান্টোনিম দেখে যাবেন, সিনোনিম প্লাস অ্যান্টোনিম। নিবন্ধন ইংরেজি প্রস্তুতির ক্ষেত্রে যে বিষয়টি আমি খুবই গুরুত্ব দিতে বলবো আপনাদেরকে সেটি হচ্ছে বিগত প্রশ্ন সমাধান করা। নিবন্ধন সহ অন্যান্য সরকারি চাকরির পরীক্ষায় বিভিন্ন সময়ে যেসব ইংরেজিতে যেসব প্রশ্ন হয়েছিল, অর্থাৎ আমি জব সলিউশনের কথা বলছি, জব সলিউশন থেকে যদি আপনি খুব ভালো প্রিপারেশন নিতে পারেন তাহলে আমার মনে হয় যে নিবন্ধনের ইংলিশ গ্রামার, বিশেষ করে সিনোনিম অ্যান্টোনিম, এই জায়গাটাতে আপনি কিন্তু অনেক বেশি সুবিধা পেয়ে যাবেন। এর পাশাপাশি আপনারা ইংলিশ টু বাংলা ট্রান্সলেশনও পড়ার চেষ্টা করবেন অবশ্যই, এই জায়গা থেকেও কিন্তু প্রায়ই প্রশ্ন এসে থাকে। ফলে আপনারা ইংলিশ গ্রামারের এই টপিকগুলো যদি ভালো করে পড়তে পারেন তাহলে আমার মনে হয় যে আপনাদের আর ইংলিশ গ্রামার নিয়ে খুব একটা চিন্তা করতে হবে না। এর পাশাপাশি যদি আমি আপনাদেরকে বলি যেগুলো একটু কম গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু মাঝে মধ্যে চলে আসতে পারে, সেগুলো হচ্ছে ভয়েস, ভয়েস এবং ন্যারেশন, এই দুইটা টপিকও আপনারা অবশ্যই একটু দেখে যাবেন। হ্যাঁ, ফলে নিবন্ধন পরীক্ষার ইংলিশ গ্রামার প্রস্তুতির জন্য মোটামুটি এই টপিকগুলো যদি আপনি ভালো করে পড়তে পারেন সেটা কিন্তু আপনার জন্য যথেষ্ট হবে। বাই the way, আপনারা যারা নিবন্ধনের জন্য প্রস্তুতি নিতে চান তারা চাইলে আমাদের বিসিএস ব্লু প্রিন্টের উনিশতম নিবন্ধন কোর্সে ভর্তি হতে পারেন। আমরা আপনাদেরকে খুবই নামমাত্র ফিতে আমরা পুরো নিবন্ধনের কোর্স আপনাদেরকে সম্পূর্ণ করে দেব এবং এখানে লাইভ ক্লাস থাকবে, নিয়মিত এক্সাম থাকবে এবং আপনাদের জন্য একদম উনিশতম নিবন্ধন পরীক্ষা হওয়ার আগ পর্যন্ত আমরা চেষ্টা করব আপনাদের সাথে থাকার জন্য। ফলে আপনারা যারা নিবন্ধন কোর্সটি করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন কিংবা আমাদের পেজের ইনবক্সে আপনারা মেসেজ দিবেন। তো এবার আমি চলে যাচ্ছি হচ্ছে গণিতে। গণিত বিষয়গুলো অঙ্ক অনেকের কাছেই কঠিন, ফলে আপনারা গণিতের প্রস্তুতিটা অবশ্যই একটু ভালো করে নেওয়ার চেষ্টা করবেন।
সহজ চ্যাপ্টারগুলো অবশ্যই আগে শেষ করবেন, এরপরে যদি আপনারা পারেন তাহলে আস্তে আস্তে জটিল টপিকগুলোতে যাবেন। তো গণিতের ক্ষেত্রে প্রথমে আমি আপনাদেরকে বলবো ঐকিক নিয়ম, এরপরে আসবো গড়, শতকরা, লাভ ক্ষতি, এরপর সুদ আসল, লসাগু প্লাস গসাগু। পাটিগণিতের এই কয়টা টপিক পড়লেই মোটামুটি আপনাদের নিবন্ধনের জন্য ভালো প্রস্তুতি হয়ে যাবে। এরপর আমি যদি বীজগণিতে আসি তাহলে মান নির্ণয়, এরপর আপনারা অবশ্যই পড়বেন উৎপাদক। বীজগণিতেরও কিন্তু লসাগু গসাগু আছে, আপনারা সেগুলো অবশ্যই করে যাবেন, লসাগু প্লাস গসাগু। এর বাইরে আপনারা দেখবেন হচ্ছে সমাধান, এর বাইরে আপনারা আরও দেখবেন হচ্ছে সেট, সেট থেকে মাঝে মধ্যে দু একটি প্রশ্ন কিন্তু চলে আসে। এই টপিকগুলো যদি আপনারা দেখেন পাটিগণিত এবং বীজগণিত থেকে, তাহলে আমার মনে হয় যে আপনাদের নিবন্ধনের একটি ভালো প্রস্তুতি কিন্তু হয়ে যাবে। এর পাশাপাশি আমি যদি জ্যামিতির আলোচনায় আসি, জ্যামিতির জন্য আপনাদের যে টপিকগুলো গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, এই তিনটা টপিক এবং এর পাশাপাশি রেখা প্লাস কোণ, এই দুইটা টপিক আপনারা একটু দেখে যাবেন। ফলে জ্যামিতির এই পাঁচটা টপিক এবং আপনারা মান নির্ণয়, বীজগণিত, পাটিগণিতের যে টপিকগুলোর কথা আমি বললাম সেই টপিকগুলো যদি আপনারা ভালো করে পড়ে যান তাহলে কিন্তু আপনাদের নিবন্ধনে আপনাদের একটি ভালো প্রিপারেশন আপনাদের হয়ে যাবে। তো গণিতের বিষয়টি গেল। এবার আমরা আসবো সাধারণ জ্ঞানে। সাধারণ জ্ঞানে আমি আগেই বলেছি যে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আপনাদের তিনটা সাবজেক্ট থেকে কমপক্ষে প্রশ্ন হবে। সাধারণ জ্ঞানে যে পঁচিশটা প্রশ্ন আছে এর মধ্যে বাংলাদেশ বিষয়াবলিতে থাকবে, আন্তর্জাতিক বিষয়াবলী থাকবে, সাম্প্রতিক থাকবে এবং বিজ্ঞান এবং কম্পিউটার প্রযুক্তি থেকে কিন্তু প্রশ্ন আপনাদেরকে থাকবে। ফলে প্রথমে যদি আমি বাংলাদেশ বিষয়াবলিতে আসি, বাংলাদেশ বাংলাদেশ বিষয়াবলীর মধ্যে ইতিহাস, মুক্তিযুদ্ধ, জনপদ, অর্থনীতি, এরপরে দেখবেন জনসংখ্যা। এই টপিকগুলোর পাশাপাশি আপনারা অবশ্যই বিভিন্ন চাকরির পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো ভালো করে পড়ে যাবেন, তাহলেই বাংলাদেশ বিষয়গুলির প্রস্তুতি মোটামুটি আপনাদের কিন্তু হয়ে যাবে। এরপর যদি আমি আন্তর্জাতিকে আসি, আন্তর্জাতিকে আপনারা অবশ্যই পড়বেন আন্তর্জাতিক, আন্তর্জাতিক আপনারা অবশ্যই পড়বেন। প্রথমে সংগঠন, এরপরে আপনারা দেখবেন প্রণালী, প্রণালী পড়বেন। এরপরে আপনারা পৃথিবীর বিভিন্ন দেশে যেসব সাগর মহাসাগর রয়েছে সেগুলো একটু দেখবেন ভালো করে, সাগর মহাসাগর। এরপরে আপনারা দেখবেন হচ্ছে সভ্যতা। এই টপিকগুলো দেখার পাশাপাশি আপনারা এর সাথে আরেকটি বিষয় খুবই গুরুত্বের সাথে দেখবেন, সেটি হচ্ছে সাম্প্রতিক বিষয়াবলী। সাম্প্রতিক বিষয়াবলী ভালো করে ধারণা নিয়ে যাবেন, বিশেষ করে অর্থনৈতিক যেসব বিষয়গুলো আছে, বাজেট, অর্থনৈতিক সমীক্ষা এবং অন্যান্য যেসব সাম্প্রতিক আছে সেগুলো অবশ্যই আপনারা ভালো করে পড়ে যাবেন। ফলে এর পাশাপাশি বিজ্ঞান এবং কম্পিউটার থেকে খুবই অল্প দুই চারটা প্রশ্ন এসে থাকে, সেগুলো যদি আপনারা কিছু আইডিয়া নিয়ে যান তাহলে আমার মনে হয় যে আপনাদের নিবন্ধন পরীক্ষাটি অত্যন্ত ভালোভাবে আপনারা দিতে পারবেন। তো যারা আজকে আমাদের এই ক্লাসটি দেখলেন তারা অবশ্যই ভালো লাগলে ভিডিওটি লাইক দেবেন, আর আপনারা যদি আমাদের কোর্সে ভর্তি হচ্ছেন তাহলে অবশ্যই এই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন এবং আপনারা যদি কোর্সের বিষয়ে বিস্তারিত কিছু জানতে চান এই নাম্বারে অথবা আমাদের পেজের ইনবক্সে নক দিলে আমরা আপনাদের সাথে কথা বলবো। এবং আপনারা এই কোর্সটিতে আপনারা যদি ভর্তি হন তাহলে আপনারা কিন্তু মাত্র নামমাত্র ফিতে সবগুলো সাবজেক্টের লাইভ ক্লাস পাবেন। ছয় মাস ব্যাপী আমাদের এই কোর্সটি চলবে। সো আপনাদের যদি আরও নিবন্ধনের বিষয়ে কোনো গাইডলাইনমূলক ক্লাস লাগে আপনারা অবশ্যই সেটি জানাবেন। তো আজ এ পর্যন্তই, কথা হবে পরের কোনো ভিডিওতে।